ওখানে দেড় লাখ টাকার লেনদেন হয়েছে আইজিপি কে পার করানোর জন্য।
আর গেট
ও, মাত্র দেড় লাখ।
মোটর সাইকেলে, মোটর সাইকেলে।
ও, মোটরসাইকেল, ওই পঙ্কজের মোটরসাইকেলে। বিপ্লব কুমার যে সরকার আইজিপি যে পার করছে, ওর সঙ্গে আর কেউ ছিল কি?
না ভাই।
ওই খালি বিপ্লব কুমার সরকারই ছিল?
জি।
ও, বিপ্লব কুমার বড়ুয়া নাকি ওর নাম?
বিপ্লব কুমার সাহা।
বিপ্লব কুমার শাহ, পুলিশের আইজিপি।
হ্যাঁ হ্যাঁ।
ও, আমাদের তার ডগ্রামের ওই কয়জন ছিল না? লম্বা শাহিন মানে কি ওই যে ফর্সা শাহিন নাকি?
না না, লম্বা শাহিন, লম্বা শাহিন।
ওটা ওদের বাড়ি কই ভাই?
কলোনি পাড়া, কলোনি পাড়া।
কলোনি পাড়া। আর ওই যে শামীম যে কইলা, শামীমের বাড়ি কই?
শামীমের বাড়ি হচ্ছে দুই নম্বর ওয়ার্ড।
দুই নং ওয়ার্ড,
বাকিগুলো জলঢাকা, জলঢাকা মীরগঞ্জের।
জলঘোটা বীরগঞ্জের। আর ওই যে ডগ্রামের বাকিগুলো, ডগ্রামের যে আছে, কে কে গুলোর নামগুলো?
ফারুক, আকসেদুল,
হ্যাঁ
লম্বা শাহিন,
হ্যাঁ
মমিন,
হ্যাঁ
মকসেদুল,
হ্যাঁ।
রাজীব, শামীম।
ওরা কি সব আমাদের দলীয় লোক না অন্য দলেরও লোক আছে?
দলীয় লোক, সব দলীয় লোক।
আর পঙ্কজ
ও পঙ্কজ ও গেছিল ওইখানে, ইয়ে আইজিপির সঙ্গে গেছিল।
হ্যাঁ, পঙ্কজের বাসায় ছিল আইজিপি।
ও আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে।
আর শুনুন শুনুন, টাকা লেনদেন টাকা লেনদেন কত হলো আজকে?
আর শুনো, ও টাকার লেনদেন কত হয়েছে ওইখানে?
হ্যাঁ,
না না, ওইখানে লেনদেন কত হয়েছিল? ওই যে আইজিপি যে পার করায়, ওরা তো টাকা অবশ্য একটা নিচে নেয়নি।
ওখানে দেড় লাখ টাকার লেনদেন হয়েছে আইজিপি কে পার করানোর জন্য।
আর গেট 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 কীভাবে
ও, মাত্র দেড় লাখ।
হ্যাঁ,
হলো?
গেট যে পার হয়েছে বেরিয়ারা টের পায়নি?
কি জানি ভাই, আমি তো গেট পার করে নেই, লোকজনে গেট পার করেছে।
ও
মোটর সাইকেলে, মোটর সাইকেলে।
ও মোটরসাইকেল, ওই পঙ্কজের মোটরসাইকেলে।
আট গ্রামের পঙ্কজ আর দশ গ্রামের সাতজন ছেলে, সাতজন, একজনের নাম হচ্ছে আকসেদুল, একজনের নাম হচ্ছে মমিন, একজনের হচ্ছে লম্বা শাহিন, তারপরে ফারুক, ঠিক আছে, রাজীব, শামীম, ঠিক আছে, আর মকসেদুল, আর মকসেদুল।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
মীরগঞ্জে জড়িত ছিল তিনজন, মিশুক, রিশাদ আর রুবেল।
হ্যাঁ।
সামাজিক যোগাযোগ মাধ্যমে যে গুঞ্জনটি উঠেছে উঠে এসেছে, এ বিষয়ে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করে যাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত নির্ভরযোগ্য তথ্য মেলেনি। স্থানীয় জনগণ পঙ্কজ নামের একজন ব্যক্তিকে আটক করে তাকে আমাদের পুলিশ হেফাজতে দেন। ওনাকেও জিজ্ঞাসাবাদ করে নির্ভরযোগ্য সত্যতা পাওয়া যায় নাই। ফলে মুচলেকা দিয়ে শর্ত সাপেক্ষে ঊর্ধ্বতন স্যারদের অবগত করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে বাংলাদেশ বর্ডার গার্ডও সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করে যাচ্ছেন।
তোমরা ওমাক কয়া খালি, তোমরা ঘেটাঘেট গুলি করে। কোনোদিন শুনিস বাংলাদেশের বিজেপি মারছে ইয়াক?
ওইটা রাস্তা মানে পাকা না?